ইসরায়েলে যে হামলা করছে, ওমানবাসী কি খুশি?
জি,
ওমানবাসী কি খুশি এই জন্য?
ওনারা খুশি, অনেক খুশি। ইসরায়েলে ফি ফি সেম সেম জরব তো ইরাক ইরান ফি ইনতা মরতা ওয়ালা মা ফি মরতা
ওনাকে বলেন যে ওনারা কি খুশি?
ضرب.
ফি জরব
لا لا، أنا مشان إيران ضرب إسرائيل أنا مرتاح.
ও মরতা, মানে উনি অনেক খুশি, অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে খুব একটা সাংসারিক বিষয়ে খুব একটা শান্তি নেই। ওয়াইফের সাথে ওয়াইফের সাথেও মনোমালিন্য চলতেছে, ফ্যামিলিগতভাবে শান্তি নেই, খুব অশান্তির মধ্যে আছে।
ওনার স্ত্রী, ওনার স্ত্রী কয়জন? স্ত্রী কয়জন?
স্ত্রী একজনই,
আচ্ছা আচ্ছা।
ছেলে মেয়ে তিনটা মেয়ে তিনটা ছেলে।
আর মেয়ের মেয়ের বয়স কত? ওমানে ওনার বাসা কোথায়? ওমানে ওনার বাসা কোথায়?
ওমানে ওনার বাসা হচ্ছে হলো আপনার বারকা, বারকা নামান, বারকা নামান।
বারকা। আচ্ছা আচ্ছা।
ওনার নাম হচ্ছে হলো ওনার নাম হচ্ছে হলো ইউনুস মাওয়ালি, ওনার বাবার নাম হচ্ছে হলো সালম মাওয়ালি।
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তো আমি তো ওমানি ভাষা বুঝি না, আরবি যদি হতো তাহলে আমি ক্লিয়ার ওনাকে উত্তর দিতে পারতাম বাবা।
হুয়া কালাম হুয়া মা ফি মালুম ফি আরবি ইদা ফি মালুম হুয়া ইকদার ফি কালাম।
<laughs>
ما مشكلة.
তো উনি বলতেছে যে আদি সমস্যা নাই, আপনি আমারে বললে আমি ওনারে সব বোঝাই বললে
ওনাকে একটু খালি ওনাকে একটু বলেন যে মানে ওই যে ইসরায়েলে যে হামলা করছে, ওমানবাসী কি খুশি?
ওনার জি
ওমানবাসী কি খুশি এই জন্য?
ওনারা খুশি, অনেক খুশি। ইসরায়েলে ফি ফি সেম সেম জরব তো ইরাক ইরান ফি ইনতা মরতা ওয়ালা মা ফি মরতা
ওনাকে বলেন যে ওনারা কি খুশি?
ضرب.
ফি জরব
لا لا، أنا مشان إيران ضرب إسرائيل أنا مرتاح.
ও মরতা, মানে উনি অনেক খুশি, অনেক খুশি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
উনি অনেক খুশি।
শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া মেরা ভাই, শুক্রিয়া।
صار زمان هذا ضرب. الحمد لله.
মার্শাল্লাহ, মার্শাল্লাহ। আচ্ছা, ওনার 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 জীবনের হিস্ট্রিটা ওর মধ্যে লেখা আছে, বুঝছেন? ওনার কিছু সমস্যা আছে, আপনার যেগুলো সমস্যা আছে বাবা, ওনাকে পরে পরে আপনি একটু ওমানি ভাষায় একটু বুঝাই দেন, ঠিক আছে?
জি জি জি।
আর ওমানে কোন জায়গায় থাকেন আপনি? কোন জায়গায় বাবা?
এখন তো আমার দোকান হচ্ছে হলো বারকা, বারকা থানার সামনে, আর ওনার বাড়ি হচ্ছে হলো নামানে, বারকা নামান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি একটু ভিডিওর সামনে আছেন এখন তো, আপনার কপিলেক দেখালেন, হ্যাঁ, কপিলের সাথে কথা বলাই দিলেন। Fine fine.
জি, এই যে আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা। আপনার সমস্যাগুলো ওনাকে পড়ায় পড়ায় বুঝান, ঠিক আছে?
জি জি
আপনি একটু বুঝান, পরে আমরা এটা ওনার সাথে আবার ডিসকাস করব, ঠিক আছে?
জি হুজুর, জি ইনশাল্লাহ। আর এখন আমি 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 আমার এই বিষয়গুলো নিয়ে কি আপনার সাথে পরে আবার কি এই নাম্বারে যোগাযোগ করবো?
হ্যাঁ, এখনই রিং দেন, এখনই রিং দেন। আপনি কি সমস্যা, কতগুলো লক্ষণ আপনার সাথে আছে, ওনার সাথে ওনার মেয়ের কি কি সমস্যা হচ্ছে আমাকে সব দেন, ঠিক আছে?
ওকে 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 বাবা, ওকে।
আসসালামু আলাইকুম।
আপনি আমার মনে কষ্ট নিয়ে না, আমি আসলে আপনি ওই যে নাম্বার হ্যাক হয়েছে বলো না, আমি নাম্বারটা স্ক্রিনশট মারি ওখানে দিছি হুজুর।
না না, সমস্যা নেই, সমস্যা নেই। ওকে বাবা, ঠিক আছে।